বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ওয়ারিশ সূত্রে উত্তরাধিকার ক্যালকুলেটর থেকে হিসাব দেখিয়ে দেব, অর্থাৎ কিভাবে আপনারা উত্তরাধিকার ক্যালকুলেটর থেকে ওয়ারিশগণের সম্পত্তি ভাগ করবেন সে বিষয়ে আমি আজকে দেখিয়ে দেব। বন্ধুরা, চলুন এ বিষয়ে আমরা আজকে বিশদ আলোচনা করব। তবে এক বিশদ আলোচনা নয়, আজকে একটা ওয়ারিশ নিয়ে আলোচনা করব আমরা এবং তার সম্পত্তি ভাগ করব। পিতার ওয়ারিশ সূত্রে কারা কারা ওয়ারিশ হতে পারে, অর্থাৎ পিতা মারা গেলে কারা কারা ওয়ারিশ হবে এবং পিতার জমি কিভাবে ভাগ বন্টন হবে সে বিষয়ে হিসাব আমরা উত্তরাধিকার ক্যালকুলেটর হতে বের করব। উত্তরাধিকার ক্যালকুলেটর হতে হিসাবটি বের করতে হলে মোবাইল এবং কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি অলরেডি ক্রোম ব্রাউজারটি এখানে নিয়ে নিয়েছি এবং সেখানে ফারাইজ ক্যালকুলেটর এ কথাটি সার্চ করছি। সার্চ করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা উত্তরাধিকার ক্যালকুলেটর থেকে কিন্তু অতি সহজে আপনারা ওয়ারিশের সম্পত্তির হিসাব বের করে নিতে পারেন। আচ্ছা, চলুন আমি আজকে আপনাদের সামনে পিতার ওয়ারিশ কারা কারা হতে পারে এবং পিতার ওয়ারিশ হিসেবে কে কতটুকু সম্পত্তি পেতে পারে তার হিসাবটি আজকে ক্যালকুলেটর মাধ্যমে দেখিয়ে দিব। এখানে উত্তরাধিকার ক্যালকুলেটর আমি চলে গেলাম। চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। বন্ধুরা, আজকে আমরা একটা লোকের ওয়ারিশ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে পিতার ওয়ারিশ। দেখুন, একজন পিতা মারা গেলে নানান লোকই বা অনেক লোকই তার আত্মীয় স্বজন কিন্তু ওয়ারিশ হতে পারে। আজকে একটা ভিডিওর উপর আমি আলোচনা করব, সেটা হচ্ছে পিতার ওয়ারিশ কারা কারা হতে পারে। ধরুন কোনো পিতা মারা গেল, মারা যাওয়ার পর তার দুই সন্তান, দুই কন্যা ও এক স্ত্রী রেখে মারা গেল, সেক্ষেত্রে হিসাবটা কীরকম হবে? আচ্ছা, চলুন, পিতা মারা যাওয়ার পর পিতার স্ত্রী রেখে গেল একজন, আমি এখানে একটা ক্লিক করব, অর্থাৎ এক স্ত্রী রেখে মারা গেলেন।
দুই পুত্র রেখে মারা গেলেন, এখানে আমরা ক্লিক করার পর এখানে আমরা দুইটা টাইপ করে দেব। এরপর দুইজন কন্যা রেখে মারা গেছেন, আমরা দুইয়ের ঘরে ক্লিক করব। সাপোজ ধরুন এখন পিতা মারা গেল, পিতার 20 শতক জমি রেখে মারা গেল। আমরা এই যে জমির ঘর আছে এখানে আমরা জমিতে ক্লিক করব, অর্থাৎ এখানে জমির এখানে 20 লিখে টাইপ করব। করার পর আমি যদি এই যে ফলাফল আছে এখানে ক্লিক করি তাহলে কিন্তু হিসাবটা অলরেডি আমাকে দেখিয়ে দিবে। দেখেন স্ত্রী পাবে 0.125 হিস্সায় 2.5 শতক, প্রতি পুত্র কতখানি হিস্সা এ দেখিয়ে দিয়েছে, কতটুক জমি পাবে, এই যে কন্যারা কতটুক করে পাবে, সব কিছু এখানে দেখিয়ে দিয়েছে। এটা গেল একটা হিসাব। এখন আর একটা হিসাবে আসি। পিতা মারা গেল, মারা যাওয়ার পর দুই পুত্র, এক স্ত্রী, দুই কন্যা এবং পিতার বাবা মা জীবিত আছে। এক্ষেত্রে হিসাবটা কেমন হবে? এখানে কিন্তু যেহেতু পিতার পিতার বাবা মা বেঁচে আছে, পিতার বাবা মা বেঁচে আছে, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অরিশ হবে। তো আসুন, স্ত্রী একজন রাখলো, পুত্র দুইজন, কন্যা দুইজন। এক্ষেত্রে কিন্তু পিতার কিন্তু পিতা বেঁচে আছে, অর্থাৎ একজন পিতা, মাতাও কিন্তু বেঁচে আছে, তাহলে আমরা মাতাতে ক্লিক করব। সাপোজ জমি 20 শতকই রেখে মারা গেছেন, সেক্ষেত্রে ফলাফলটা কেমন হবে? আপনি ফলাফলে ক্লিক করলে আপনি কিন্তু ফলাফলটা দেখতে পারবেন। এখানে দেখেন পিতামাতার কিন্তু অংশ চলে আসে, যে স্ত্রী কতটুক পাবে দেখিয়ে দিয়েছে, পুত্র এবং কন্যারা কতটুক পাবে এটা কিন্তু দেখিয়ে দিয়েছে। এটা গেল একটা সূত্র। আর একটা সূত্র হলো, যদি কন্যারা যদি জীবিত না থাকে, কোনো কন্যাই নাই, শুধু দুই পুত্র আছে, তাহলে হিসাবটা আমরা করি তাহলে কেমন হবে? স্ত্রী রেখে গেল একজন, পিতা পুত্র রেখে গেল দুইজন, পিতার পিতা বেঁচে আছে, পিতার মাতা বেঁচে আছে, জমির পরিমাণ 20 শতক, ফলাফলটা কেমন হবে? আমরা যদি ফলাফলে ক্লিক করি, দেখেন দিয়ে দিয়েছে কিন্তু স্ত্রী কতটুক পাবে, পিতা কতটুক, মাতা কতটুক, পুত্ররা কতটুক। এখানে কিন্তু কন্যা নাই। এখন পিতা মারা যাওয়ার পর পুত্র নাই, শুধু দুইজন কন্যা আছে, সেক্ষেত্রে আমরা তো পুত্র দেব না, আমরা কন্যা দিয়ে দিব দুই। এখন পিতার পিতা বেঁচে আছে, পিতার মাতা বেঁচে আছে, এক্ষেত্রে ফলাফলটা কেমন হবে? আমরা কন্যা যেহেতু দুজন, পুত্ররা নাই, পিতার পিতা বেঁচে আছে, স্ত্রী একজন আছে, মাতা আছে, সেক্ষেত্রে ফলাফলটা কেমন হবে? ফলাফলে ক্লিক করলে কিন্তু আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আর একটা কথা আছে, কথা হচ্ছে পিতা মারা গেল, পিতার পিতা মাতা বেঁচে আছে এবং পিতার ভাইরা আছে, পিতার কন্যারা আছে। এক্ষেত্রে কিন্তু পিতা মাতা বেঁচে থাকার কারণে পিতার ভাইরা কিন্তু কোনো অংশীদার হবে না। এখানে আর একটা হিসাব আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হলো পিতা মারা গেল, পিতার পিতা, পিতার মাতাও আগেই মারা গেছে, যাওয়ার পর পিতার শুধু দুই কন্যা আছে, পিতার ভাইয়েরা আছে। পিতার ভাইয়েরা মনে করেন যে দুইজন আছে, সহোদর ভাই দুইজন আছে। যেহেতু এখানে পিতার কিন্তু পুত্র নাই, সেক্ষেত্রে কিন্তু ভাইয়েরা পাবে। দেখি সহোদর বোন দুইজন আছে, সাপোজ ধরে নিলাম আমরা, এক্ষেত্রে ফলাফলটা কেমন হতে পারে দেখুন। যেহেতু পিতার পুত্র নয়, সেক্ষেত্রে ভাই বোনেরা কিন্তু মালিক হবে। সেক্ষেত্রে ফলাফলটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কন্যারা কতটুক করে পাবে, সহোদর ভাইরা, ভাই বোনেরাও কিন্তু এক্ষেত্রে বন্ধুরা মালিক হবেন। যাই হোক বন্ধুরা, এখানে আর একটা হিসাব রয়েছে, সেটা হচ্ছে মাজল মেরাজের হিসাব। সে বিষয়ের উপর আমি একটি আলাদা ভিডিও তৈরি করব, একটা জটিল প্রক্রিয়া সেটা, সে বিষয় নিয়ে আমি একটি আলাদা আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। এখন যদি বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা পিতামাতার পিতার ওয়ারিশ সূত্রে আপনারা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু বের করতে পারবেন। যাই হোক, এর পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেব মাতা মারা গেলে কারা কারা ওয়ারিশ হতে পারে, সে বিষয়ে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিব। ইনশাল্লাহ আমার সাথেই থাকবেন। আমি সকল ফারাইজ সম্পর্কে আস্তে আস্তে খণ্ড খণ্ড আকারে আমি ভিডিও তৈরি করব। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। এভাবে আপনারা পিতার ওয়ারিশ সূত্রে আপনারা বন্টন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি, জমির ক্ষেত্রে, টাকার ক্ষেত্রে এখানে আরও রয়েছে অপশন, রূপা, স্বর্ণ, তারপরে নগদ টাকা, এগুলোর ভাগ কিন্তু এখানে ভাই কিন্তু একই ভাগ হবে, কোনো রকম কোনো ই নাই। রূপার ক্ষেত্রে এখানে আপনি দিয়ে দিবেন 5 ভরি, অথবা যদি 10 ভরি স্বর্ণ থাকে 10 ভরি দিয়ে দিবেন। মুদ্রা যদি 5 লাখ রেখে মারা যায় তাহলে দিয়ে দিবেন 5 লাখ, এবং উপরে আপনার ওয়ারিশগণের নামে টিক দিয়ে দিবেন, আপনাকে কিন্তু সুন্দর করে ফলাফলটি দেখিয়ে দেবে।